2023 বা 24-এর নির্বাচনে ইইউ পর্যবেক্ষক পাঠাবে কিনা সেটা সিদ্ধান্ত নিতে একটি প্রতিনিধি দল বাংলাদেশে অবস্থান করছে। এই প্রতিনিধি দল আসবার আগে দফায় দফায় গণমাধ্যমে খবর হয়েছে, রাজনীতিবিদরা এটা নিয়ে কথা বলেছেন, আমরা কথা বলেছি এবং এই প্রতিনিধি দল আসবার পরেই গতকালকে তারা অন্যান্য বাংলাদেশে যে ইইউ দেশগুলোর যেই মিশন আছেন সেই মিশনগুলোর সঙ্গে তারা বৈঠক করেছেন এবং সেখানে আলাপ হয়েছে বাংলাদেশের আগামী নির্বাচনটি আসলে কি প্রেক্ষাপটে হতে যাচ্ছে, কি রাজনৈতিক অবস্থা বাংলাদেশে বিরাজ করছে ইত্যাদি ইত্যাদি। এবার বাংলাদেশ নিয়ে একটা যৌথ বিবৃতি দেওয়ার কথাও কিন্তু ভাবছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সেখানে তারা সরকারকে পরিষ্কারভাবে বলে দিতে চাচ্ছে যে আগামী নির্বাচনটি যেন একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়, যেই নির্বাচনে মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটে এবং মানুষ যাকে ভোট দিবে, মানুষ যাকে প্রতিনিধি নির্বাচিত করতে চাইবে তাকেই যেন সে নিঃশঙ্ক চিত্তে নির্ভয়ে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে। এবং কালবেলার একটি সূত্র থেকে আমি যে খবরটি দেখতে পাচ্ছি সেটা বলছে যে ইইউর গণতন্ত্র ও নির্বাচন পর্যবেক্ষণ বিভাগের কর্মকর্তা হিলারি রিকার্ডো 6 সদস্যের অনুসন্ধানী মিশনের নেতৃত্ব দিচ্ছেন। 6 জন এসছেন, তার নেতৃত্ব দিচ্ছেন হিলারি রিকার্ডো। নির্বাচনী পরিবেশ এবং নির্বাচন পূর্ব রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনার জন্য তারা ইতিমধ্যেই তথ্য সংগ্রহ শুরু করেছে। তারা দিনভর, গতকালকের কথা বলছে, দিনভর 27 সদস্যের ইউরোপীয় জোটের ঢাকার 8 দেশের দূতাবাস সহ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জাপান, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, দক্ষিণ কোরিয়ার কূটনীতিক এবং জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীদের সঙ্গে আলাদা বৈঠক করেছেন। ইইউ ঢাকা অফিস ও ইইউ রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলের বাসভবনে বৈঠকগুলো হয়। তবে এই ব্যাপারে ইইউ আর কোনো তথ্য দেবে না বলে জানিয়েছে। এই বৈঠকগুলোতে কি কথা হয়েছে সেই ব্যাপারে তারা ডিটেলস কিছু জানাতে ইচ্ছুক নয়। বলে রাখা ভালো যে ইইউর এই প্রতিনিধি দল আসবার আগেই কিন্তু ইইউর যিনি ঢাকার প্রতিনিধি চার্লস হোয়াইটলে, তিনি ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো সহ যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য এবং আরো কিছু দেশের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে কয়েকটি দেশ বাদে সকলেই একমতে পৌঁছেছে যে সরকারের কাছে একটা যৌথ বিবৃতি তারা দেবে এবং সেখানে নির্বাচন কিভাবে সুষ্ঠু করা যায় এবং সে ব্যাপারে সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটা তারা জানতে চাইবে। আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে ভেরি সিগনিফিকেন্ট। ইইউর এই প্রতিনিধি দলের সঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বৈঠক হয়েছে এবং এই বৈঠক সম্পর্কে ওবায়দুল কাদের যা বলেছেন, বাংলা ট্রিবিউন সেটা হেডলাইন করেছে যে লুকানোর কিছু নাই, বৈঠকে মূলত নির্বাচন নিয়েই আলোচনা হয়েছে।
এবং তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, নির্বাচন নিয়ে প্রথমত এবং প্রধানত আলোচনা হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ মূল্যায়ন করতে যে 6 সদস্যের নির্বাচনী অনুসন্ধানী মিশন এসছে তাদের সঙ্গে রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, নিরাপত্তা কর্মকর্তা, ইউর প্রতিনিধি দল, নিরাপত্তা কর্মকর্তা, সুশীল সমাজ, গণমাধ্যম, সরকার সকলের সঙ্গেই প্রতিনিধি দলটি কথা বলবে এবং তাদের সঙ্গে মিটিং হবে। এবং ইইউ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পরপরই সাংবাদিকরা ওবায়দুল কাদের সাহেবকে যথারীতি প্রশ্ন করেছেন। আমরা একটু দেখি কি প্রশ্ন তাকে করা হয়েছে এবং কি তিনি বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছে নির্বাচন নিয়ে ইইউর উদ্বেগ কোন জায়গায়? এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে উদ্বেগের কথা তারা বলেননি, তারা ভালোটা আশা করেছে, কোনো খারাপ কিছু নেই, কোনো কথা বলেনি। বাংলাদেশে একটি শান্তিপূর্ণ বিশ্বাসযোগ্য নির্বাচন হোক সেটা তারা চেয়েছে। বাংলাদেশের গণতন্ত্র আরো শক্তিশালী ও পরিপক্কতা অর্জন করুক সেটা নিয়েও আলোচনা হয়েছে। দেখুন, বাংলাদেশে নির্বাচন এমন অবস্থায় গিয়ে ঠেকেছে যে পররাষ্ট্র প্রতিমন্ত্রী পর্যন্ত স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে শেষ দুটো নির্বাচন অর্থাৎ 14 এবং 18 নির্বাচন কোনো দৃষ্টান্ত হতে পারে না। তিনি এটাও যুক্ত করেছেন যে এই নির্বাচন নিয়ে তাদের অনুতাপ আছে। সুতরাং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সরকার যতই বলুক না কেন আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হতে যাচ্ছে, সেই ব্যাপারে প্রশ্ন থেকেই যায়। এবং সেই অবাধ ও সুষ্ঠু কিভাবে অর্জিত হবে সেই প্রশ্ন ডেফিনেটলি ওবায়দুল কাদের সাহেব বলুক বা না বলুক ইউরোপিয়ান ইউনিয়নের তরফ থেকে করবার কথা। আলোচনার বিষয়বস্তু সম্পর্কে বলতে গিয়ে ওবায়দুল কাদের বলেন, মূলত নির্বাচন নিয়ে কথা হয়েছে। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়ন বন্ধু দেশগুলোর সঙ্গে সম্পর্কের অগ্রগতি এবং চলমান বিশ্ব পরিস্থিতি নিয়েও কথা হয়েছে। একটি অবাধ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। তাদের বলা হয়েছে, সরকারের তরফ থেকে ইইউকে জানানো হয়েছে শেখ হাসিনা সরকার নিয়মিত নির্বাচনকালীন কাজ করে যাবে। এই সরকার তখন নির্বাচনকালে নির্বাচন কমিশনকে সহায়তা করবে, সহযোগিতা করবে, যাতে সবার কাছে গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নির্বাচন হয়। আর সরকারি দল তখন শুধু রুটিন মাফিক কাজ করবে। অন্যান্য গণতান্ত্রিক দেশে যেভাবে নির্বাচন হয় সেভাবে নির্বাচন হবে, নির্বাচনের বিধান অনুযায়ী নির্বাচন হবে। মন্ত্রী বলেন, এ বিষয়ে আমরা আমাদের বক্তব্য জানিয়েছি এবং তাদের সঙ্গে সুন্দর আলোচনা হয়েছে। দেখুন, বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে যেখানে বারবার সরকার বলছে যে নির্বাচন কমিশন নির্বাচন সম্পন্ন করবে, সরকারের কোনো হাত নেই, সেখানে নির্বাচনের ঠিক আগে আগে, কয়েক মাস আগে, 5 মাস বা 6 মাস বাকি থাকতেই নতুন করে আরপিও সংশোধন করে নির্বাচন কমিশনের হাত পা বেঁধে দেওয়া হয়েছে।
এখন নির্বাচন কমিশন চাইলেও নির্বাচনের দিন ছাড়া অন্য কোনো দিন যদি কোনো অনিয়ম, সহিংসতা, ভয়ভীতি দেখানো, কোনো রকম কোনো নির্বাচনী আইন লঙ্ঘন করা হয়, তারা কোনো ব্যবস্থা নিতে পারবে না। সুতরাং নির্বাচন কমিশনের হাত পা বাধাই ছিল, সরকারের কাছেই বাধা ছিল, সেটা এখন কেটে দেওয়ার পরে এই নির্বাচন কমিশনের অধীনে কি করে সরকার বলছে যে সুষ্ঠু নির্বাচন হবে, আমার মাথায় আসে না। নির্বাচন নিয়ে সরকার বারবার ইন্টারন্যাশনাল কমিউনিটির উদাহরণ দেয়, পৃথিবীর অন্যান্য দেশে যেভাবে নির্বাচন হয় সেই কথা বলে। পৃথিবীর কোনো দেশে কি মধ্যরাতে নির্বাচন হয়? পৃথিবীর কোনো দেশে কি সংসদ গঠিত হয়ে যায়, একটা ভোটেরও প্রয়োজন পড়ে না? পৃথিবীর কোনো দেশে কি নির্বাচন হয় যেখানে সরকার গঠিত হয় বিনা ভোটে? পৃথিবীর কোনো দেশে কি এমন নির্বাচন হয় যেখানে পুলিশ, প্রশাসন, ক্যাডার সকলে মিলে ভোটের বাক্স পূর্ণ করে? তা যদি না হয়, তাহলে পৃথিবীর অন্যান্য দেশে বা উন্নত দেশে কিভাবে ভোট হয় সেটার সঙ্গে তুলনা করে তো লাভ নাই। মজার বিষয় হচ্ছে, নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের কোনো সুপারিশ ছিল কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, পর্যবেক্ষক নিয়ে আমরা বলেছি সুস্বাগত। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে পর্যবেক্ষক আসবেন, নির্বাচন পর্যবেক্ষণ করবেন, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষকের দায়িত্ব তারা পালন করবে। এই পর্যবেক্ষক আসা নিয়েই পররাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে কি বলেছেন? তিনি বলেছেন এই পর্যবেক্ষক আসাটা একটা বাড়তি ঝামেলার মতো, এটার কোনো প্রয়োজন নাই। বড় বড় দেশগুলোতে কেউ যায় না নির্বাচন পর্যবেক্ষণ করতে। আবারও তিনি সেই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের উদাহরণ, কানাডার উদাহরণ নিয়ে এসেছেন, সেখানে কোনো পর্যবেক্ষক যায় না। রাজনীতিবিদরা যান, তারা দেখেন, আবার ঘুরে নির্বাচনের পর বা আগে তারা চলে আসেন, কিন্তু পর্যবেক্ষক বলতে যা বোঝায় সেটা পাঠানো হয় না। অথচ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছেন তাদের তিনি স্বাগত জানাচ্ছেন। পর্যবেক্ষকদের দায়িত্ব পালনে ভিয়েনা কনভেনশন নীতিমালা আছে, সেই নীতিমালার মধ্যে বিদেশি কূটনীতিকরা দায়িত্ব পালন করবেন বলেই তিনি আশা রাখেন। এছাড়াও তিনি বলেন, ইউরোপিয়ান ইউনিয়নের 6 জনের একটি দল এসছে, তারা খুঁটিনাটি বিষয়াদি নিয়ে আলোচনা করবে, এখানে সেটি আলোচনা হয়নি। তারা আওয়ামী লীগের সঙ্গে বসবে 15ই জুলাই। তত্ত্বাবধায়ক সরকার, সংসদ বিলুপ্ত, সরকারের পদত্যাগ, এসব নিয়ে কোনো কথাই হয়নি ইউরোপীয় প্রতিনিধিদের সঙ্গে, তবে উন্নয়ন নিয়ে কথা হয়েছে। দেখুন, আওয়ামী লীগের সঙ্গে বসবে 15 তারিখে। ওবায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তার সঙ্গে এই আর্লি মিটিংটা তাহলে কি কারণে, কি বিষয়ে? তিনি মুখে বলছেন নির্বাচন বিষয়ে মূলত আলোচনা হয়েছে, আবার তিনি বলছেন উন্নয়ন নিয়ে কথা হয়েছে। What ever, তাদের মধ্যে কি আলোচনা হয়েছে তারাই জানেন। সাংবাদিকরা তাকে আরো প্রশ্ন করেন অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে কিনা। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেন, সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। তার মানে নির্বাচন অংশগ্রহণমূলক করবার জন্য সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা সেটা নিয়ে আলোচনা হয়েছে, এবং নির্বাচন অংশগ্রহণমূলক করবার জন্য প্রথম যে পদক্ষেপের কথা নিয়ে আলোচনা হতে পারে সেটাই হচ্ছে নির্দলীয় নিরপেক্ষ সরকারের পদত্যাগ। কারণ প্রধান বিরোধী দলের দাবি হচ্ছে এই সরকার পদত্যাগ যদি না করে এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে যদি ক্ষমতা না দেয়, তাহলে কখনোই তারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না। সুতরাং অংশগ্রহণমূলক নির্বাচনের কথা যদি বলতে হয় তাহলে ডেফিনেটলি তত্ত্বাবধায়ক সরকার এবং এই সরকারের পদত্যাগের কথা এসছে। বিএনপিকে আলোচনায় আনা নিয়ে কোনো কথা হয়েছে কিনা এটা নিয়েও প্রশ্ন করেন সাংবাদিকরা। তখন ওবায়দুল কাদের সাহেব বলেন, না, আমরা কেন বলবো? বন্ধু রাষ্ট্র হিসেবে নির্বাচন নিয়ে যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের আগ্রহ আছে, এখন নির্বাচন অংশগ্রহণমূলক করার জন্য কাউকে নির্বাচনে অংশগ্রহণের জন্য অনুরোধ করবে কিনা এটা তাদের ব্যাপার। বিএনপি তো রাস্তায় আছে, তারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না। এক সাংবাদিক এমন প্রশ্ন করলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমরা রাস্তায় আছি, তারা বিক্ষোভে আছে, আমরা শান্তি সমাবেশে আছি। বিএনপি যেদিন কর্মসূচি দেয় ঠিক সেদিনই তাদেরকে কর্মসূচি দিতে হয়। বিএনপির কর্মসূচির নাম হয় বিক্ষোভ কর্মসূচি, তাদের কর্মসূচির নাম হয় শান্তি কর্মসূচি। অথচ যত অশান্তি, যত উস্কানি, যত সহিংসতা, যত রকম বাধা সৃষ্টি করা, সব হয় এই শান্তি সমাবেশ থেকে। প্রশ্ন করা হয়েছে যে বড় ধরনের কোনো রাজনৈতিক সমঝোতার কোনো সম্ভাবনা আছে কিনা। এর প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ওয়েট অ্যান্ড ওয়াচ, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছেন কেন? অর্থাৎ নির্বাচনের এই 6 মাসে যে কথাটি আমি বহুবার বলে এসেছি, বহু কিছু পাল্টে যাবে। সরকার যে অনমনীয় আচরণ দেখাচ্ছে, যে কোনোভাবেই কোনো আলোচনা নয়, কোনোভাবেই কোনো সমঝোতা নয়, কোনোভাবেই তত্ত্বাবধায়ক সরকার নয়, একেবারে স্ট্রিক্টলি তাদের রচিত সংবিধানে যা আছে এই সরকারকে রেখে এই সরকারের অধীনে নির্বাচন হবে। ওবায়দুল কাদেরের শেষ দিকের কথাগুলো কিন্তু সেই ইঙ্গিত দিচ্ছে না। তার স্বর নমনীয় হয়ে বলা, তিনি বলছেন ওয়েট অ্যান্ড সি, নির্বাচনের আগে আরো অনেক কিছুই হবে। এই যে পর্যবেক্ষক দল আসলেন, ইউরোপিয়ান ইউনিয়নের পর্যবেক্ষক দল আসছেন, যারা আসলে প্রাক পর্যবেক্ষক দল, আদৌ পর্যবেক্ষক দল আসবেন কিনা নির্বাচনের সময় সেইটা যাচাই করবার জন্যই তারা বাংলাদেশে এসছেন। এই প্রথম যে প্রতিনিধি দলটি আসছেন, আপনারা জানেন 4টি প্রতিনিধি দল আসবে, এটি প্রথম। এই প্রথম প্রতিনিধি দলের সঙ্গেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারের স্বর অনেকখানি নমনীয় এবং অনেক রকম আসলে সম্ভাবনা সামনে হবে, সামনে আসবে, যেই ইঙ্গিত ওবায়দুল কাদেরের কথায় খুব স্পষ্ট। আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে এই যে শার্পলি ডিভাইডেড একটা অবস্থার মধ্যে বাংলাদেশ পড়ে গেছে, একদিকে আছে রাশিয়া, চীন, ভারতের মতন দেশগুলো, বিশেষ করে রাশিয়া চীনের একেবারে প্রত্যক্ষ এক ধরনের অবস্থান, অন্যদিকে আছে ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলোর আরেক রকম অবস্থান। এখন সরকারের পক্ষে যতই চীন রাশিয়া কথা বলুক, সেটা কিন্তু সরকারের ইমেজকে খুব বেশি উজ্জ্বল করে না, বরং সরকারের জন্য তাদের এই প্রত্যক্ষ সমর্থিত অবস্থান সরকারের অবস্থানকে আরো বেশি নাজুক করে দেয় এবং বোঝা যায় যে চীন, উত্তর কোরিয়া বা রাশিয়ার মতন দেশগুলোর সাথেই সরকার এখন একরকম অ্যালাইড, মানে ওই লাইনেই সরকার চলছে এবং তারাও এই সরকারকে বা আওয়ামী লীগ সরকারকে তাদের ঘনিষ্ঠ মিত্র বলে মনে করছে, কারণ তাদের দেশেও একই ধরনের সরকার ক্ষমতায় আছে। অন্যদিকে পশ্চিমা বিশ্ব যতটা চাপ দিচ্ছে সরকারকে, সরকারের জন্য ব্যালেন্স রাখাটা, এতদিন ধরে সরকার যে ব্যালেন্সের খেলা খেলে এসছে, ওই যে আমরা খেলি না আপনার সার্কাসের সুতার উপর দিয়ে হাঁটা, দড়ির উপর দিয়ে হাঁটা, এই যে হাঁটাটা সরকার হেঁটেছে এতগুলো বছর, সেই হাঁটাটা সরকারের জন্য আর কতটুকু সম্ভবপর হবে এটা একটা বড় প্রশ্ন। এবং ওবায়দুল কাদেরের কথা এটা খুবই পরিষ্কার যে নির্বাচনকে অংশগ্রহণমূলক করবার জন্যে সরকারের পরিকল্পনা আছে এবং এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিতে তিনি নিষেধ করছেন।